আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, কও না কেন বউ?
ইতল বিতল, লিখেছেন সুফিয়া কামাল।
ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা। বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডোবে ব্যাঙের মাথা।
ট্রেন, লিখেছেন শামসুর রাহমান।
ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন। পুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ভোর হলো দোর খোলো,
লিখেছেন কাজী নজরুল ইসলাম।
ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠোরে। ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোটরে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। মামার বাড়ি, লিখেছেন জসীম উদ্দিন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
ছুটি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম মজার ছড়া আরও শুনতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।